অল্পের জন্য প্রাণে বাঁচলেন প্রাক্তন ফুটবলার সংগ্রাম মুখোপাধ্যায়। রবিবার রাতে বোলপুর থেকে একটি প্রাইভেট গাড়ি করে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে বাড়ি ফিরছিলেন প্রাক্তন ফুটবলার সংগ্রাম মুখোপাধ্যায়। নৈহাটি সাহেব কলোনি মোড়ে মাথায় আসতেই তার গাড়িটি উল্টে যায়। ব্যক্তিগত কাজে তিনি বোলপুর গিয়েছিলেন, সেই কাজ থেকে ফেরার সময় দুর্ঘটনা। গাড়িতে চারজন তার সাথে ছিলেন, সবাই সুরক্ষিত। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ডিসি নর্থ গণেশ বিশ্বাস, নৈহাটির বিধায়ক সনৎ দে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ।
জল এটা।